হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ অয়েল, যে তেলটি ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে দ্বিগুণ লম্বা, ঘন, কালো এবং সিল্কি করতে পারবে। বন্ধুরা, তেল তো আমরা কম বেশি সবাই ইউজ করি, কিন্তু তেল অ্যাপ্লাই করার যে সঠিক নিয়মটা সেটা আমরা অনেকেই জানি না। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে তেলটি
রেডি করে নেই।
আমি এখানে নিয়েছি আমার বাড়িতে বানানো তেল। তোমরা এখানে এর পরিবর্তে কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। আমি এখানে এক চামচ নিয়েছি। তারপর আমি এখানে ব্যবহার করছি এক চামচ ক্যাস্টর অয়েল। হ্যাঁ বন্ধুরা, ক্যাস্টর অয়েলে থাকা পুষ্টিগুণ চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুলকে ময়শ্চারাইজ করে এবং খুশকি ও অন্যান্য স্ক্যাল্পের সমস্যা কমাতে সাহায্য করে। এরপর একটি ভিটামিন ইর ক্যাপসুল অ্যাড করছি। এটা আমাদের চুলকে দ্বিগুণ লম্বা করে এবং সিল্কি শাইনি করে। এই তেলটিকে এবার ডবল ওয়্যার প্রসেসে হালকা গরম করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে তেলটিকে গরম করে নিচ্ছি। তোমরা ঠিক এইভাবেই তেলটিকে গরম করে নেবে। তেলটি আমাদের হালকা গরম হয়ে গিয়েছে। তেলটি অ্যাপ্লাই করার আগে চুলটাকে তোমরা ভালো করে আঁচড়ে নেবে। তারপর তেলটি তোমাদের চুলের গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করবে, যেভাবে আমি করছি। তোমরা তেলটি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেওয়ার পর হালকাভাবে হেয়ার মাসাজ দেবে। বাকি তেলটা তোমরা তোমাদের হেয়ার লেন্থে ভালো করে লাগিয়ে নেবে। এরপর তোমরা একটা হেয়ার স্টাইল করে নেবে যেটাতে তোমাদের কমফোর্টেবল। আমি এখানে খোপা করে নিয়েছি। তোমরা এটা দু ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে পারো। আর যদি তোমাদের খুবই ড্রাই স্ক্যাল্প হয়ে থাকে তাহলে তোমরা সারা রাত রেখে পরদিন সকালে শ্যাম্পু করে নিতে পারো। আমি সপ্তাহে দুদিন এইভাবে হেয়ার অয়েলিং করে থাকি। তোমরাও এটা ব্যবহার করো, তোমাদের চুলকে আগের থেকে ঘন, কালো, মজবুত, লম্বা করে দেবে। আর যদি তোমরা কেউ জানতে চাও আমি শ্যাম্পু কীভাবে করি, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও হেয়ার কেয়ার টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হর হর মহাদেব।